এটা হচ্ছে সকালবেলার ভিডিও। এখানে আমি একটি নতুন রেসিপি ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে রুটির সাথে একটু ধনেপাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে ট্রাই করেছিলাম, যেটা খেতে একদম বেকার টেস্ট হয়েছিল। এইখানে মা করেছিল বেগুনি, সাথে ছিল লঙ্কার চপ, যেটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। এটা পরের দিন সকালের ভ্লগ। এখানে আছে মিষ্টি, পরোটা আর তরকারি, যেটা মিষ্টির দোকান থেকে নিয়ে আসা হয়েছিল। এবার তার পরের দিনের ভিডিও হচ্ছে এইটা। এইটা হচ্ছে মেলায় গেছিলাম, সাত ভাই কালীতলার মেলাতে। তো সেখানেরই ছোটো ছোটো কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যা যা পছন্দ হয়েছিল, যা যা দেখেছিলাম, কিন্তু কী কী কিনেছিলাম সেইগুলোর ভিডিও বা সেইগুলোর ক্লিপ আর শেয়ার করা হয়নি, যেহেতু বাড়িতে প্রচুর চাপ ছিল। কিসের জন্য শেয়ার করতে পারিনি, কিসের চাপ ছিল সেগুলো তোমরা আস্তে আস্তে জানতে পারবে, দেখতে পারবে। এবার আমি একদিনে একটু একটু করে শ্যুট করেছি, সব সময় মানে একটা গোটা দিনের ভ্লগ আর শ্যুট করতে পারিনি, কিন্তু এইখানে হচ্ছে ঘুরতে গেছিলাম, সেইগুলোই টুকটাক ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। কারণ এই এক সপ্তাহ মতন আমার খাওয়া দাওয়া বা কোনো কিছুই ঠিকঠাক ছিল না, মানে সবসময় কাজের ভিতরে ছিলাম, তো সেইভাবে কিছু দেখাতেও পারিনি বা সেইভাবে কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর এখানে প্রচুর লোকজন ছিল, মেলাটা না সেভাবে উঠে মানে আর ছিল না, উঠে যাচ্ছিলো আর কি। তো কিছুটা ভাঙা মেলাতেই আমরা গেছিলাম একদম শেষের দিকে। আর এটা হচ্ছে পৌষ মাসের লাস্টের দিকে একদম। তো যাই হোক, এখানে কিন্তু মানে আমরা সবাই মিলে গেছিলাম, আমরা পরিবারের সবাই মিলে গেছিলাম, খুব মজা হয়েছিল আর কি। এইখানে যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার বোনের নামে একটি মানত ছিল, মা করেছিল, আর সেই জন্য সবাই মিলে গেছিলাম। আর এখান থেকে প্রচুর খেলনা কেনা হয়েছে, কিছু কাপ প্লেট কেনা হয়েছে। আর এখানে হচ্ছে কানের সেট দেখেছিলাম, যেহেতু এখন আমার ওরকম অতটাও কেনাকাটি করতে ভালো লাগে না, চুপচাপ দেখে বেরিয়ে এসেছি। আর যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিলো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এই কাপ প্লেটগুলো আমার ভীষণই পছন্দ হয়েছিল, বিশেষ করে ব্লু আর বেবি পিঙ্ক কালারের যেটা আছে সেইটা। আর এইখানটাতে তোমরা দেখতে পাচ্ছ যে সেরকম এখন দোকান নেই, তবুও যেটুকু ছিল সেটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি আর কি। আর মেলাতে গিয়ে সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি, কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়েছিল, যেমন আচার। আর এখানে ঠাকুরের বাসন আছে, যেটা আমি নিয়ে এসেছিলাম আমাদের ঠাকুর ঘরের জন্য। আর ওখানে গিয়ে শুধু ফুচকাটাই খেয়েছিলাম বোধ হয়, কারণ আমাদের একটা জায়গাতে নিমন্ত্রণ ছিল, সেখানেও আসতে হয়েছিল। বাড়ি আসতে আসতে আমাদের ওই 3টে এরকম বেজে গেছিলো। আর এখানে প্রচুর বাচ্চাদের খেলনার জিনিস, এখানে এসেছিলাম, এখানে মারা কাপ কিনছিল সেইটা। বাড়িতে এসে পরের দিনকে হচ্ছে এখানে ভেজ ডালের জন্য মা রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পুজোর আগের দিন, মানে আমাদের বাড়ির 103 বছরের মা শ্মশানকালীর পুজো উপলক্ষে আমরা প্রচুর আনন্দ করে থাকি, সবাই মিলে এক জায়গায় হই বাড়ির। আর এখানে প্যান্ডেলও হচ্ছে, কারণ বোনের বিবাহবার্ষিকীও ছিল তার পরের দিন। এবার আমরা ওখানে কী কী করলাম, কী কী না করলাম, কেমনভাবে কী পুজো হলো, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আর পরের কিছু ব্লগে আর কি আমার ভয়েসটা অফই থাকবে, পুজোর যে রিয়েল যে ভয়েস সেটাই আর কি তুলে ধরেছি আমি। আর এইখানটাতে বাবা যে ফুলটা লাগিয়েছে, ফুল গাছগুলো, সেগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। তাই ভাবলাম যে আপনাদের সাথে ছোটো ছোটো করে এক একটা ভিডিও শেয়ার করা যাক, আর তাই করছিলাম আর কি। আর ফুলগুলো দেখতে খুব সুন্দর, কালারগুলো এত সুন্দর যে কি বলবো। আসলে ঠিকঠাকভাবে না ক্লিয়ারভাবে আসছিল না, আমি অনেকটা চেষ্টা করেছিলাম, এক হাতে ফোন ছিল। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর এসে গেছে। প্রত্যেক বছরই আমরা এরকম ঠাকুর নিয়ে আসি, আবার বিসর্জন দিয়ে দিতে হয় সেটাকে, এটাই আমাদের বাড়ির নিয়ম। আর এখানে মা ভোগ করেছিল। আমার মা প্রত্যেক বছর নিজের হাতে ভোগ রান্না করে। এখানে খিচুড়ি ছিল, ছিল পায়েস, সুজি, 5 রকমের ভাজা, লুচি, ওইখানে ফল প্রসাদ, মিষ্টি সব দেওয়া হয়েছিল ভোগ আর কি। আর ওই ঘরে দই ছিল, আরও অনেক কিছুই ছিল। আর এখানে এবার আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছে। পুজোর সময় আমার বাবা সেরকমভাবে বাড়ি থাকতে পারে না, কারণ বাবার পরের দিনও ছুটি নিতে হয়েছিল, অনেকটাই চাপ ছিল। আর এইখানে এটা হচ্ছে বরণডালা, যেটা দিয়ে মাকে বরণ করা হয় সেটাই এখানে ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে খিচুড়ি আর রাতের বাঁধাকপি তরকারি রান্না হয়েছিল, সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আর খিচুড়ি সেরকমভাবে খুব ক্লিপ আমি নিতে পারিনি। যখন খিচুড়ি হচ্ছিলো তখন আমরা পুজোয় বসেছিলাম, আর আমার ফোনটা আমার কাছেই ছিল, ভিডিও করে দেওয়ার মতো লোক ছিল না। তো আমি যেটুকু যেখান থেকে পারি সব ভিডিও আমি একাই শ্যুট করি, আমি একাই এডিট করি। তো যেখান থেকে যেটুকু পারি আমি সেটুকুই একা একা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার মায়ের মানত ছিল, আর মা সেটাই করেছে। এবার কী মানত ছিল সেটা আর বললাম না, আর মা কী কী করেছে সেটার জন্য সেটাও আর বললাম না, শুধু এটুকুই বললাম যে মা এখানে মানতটা পূরণ হয়েছে, মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, তো সেটার জন্য মা আবার পুজো দিচ্ছে মাকে আলাদাভাবে। আমিও দিয়েছিলাম, আমার বোনও দিয়েছিল, আমাদের তিনজনেরই মানত ছিল আর কি, তো তিনজনের সেটা পূর্ণ করেছি। আর এখানে এবার আস্তে আস্তে কিন্তু বরণ শুরু হয়ে যাবে। এখানে আমরা প্রদীপ ধরানোর জন্য একদম পুরো রেডি। এখানে বোন ধরাচ্ছিল, আমরা সবাই একটু একটু করে ধরিয়েছি। আর আমাদের কিন্তু ব্রাহ্মণ না, আমাদের বৈষ্ণব নিয়ে কাজ হয়, তো আমাদের পুজোর নিয়মগুলো একটু অন্যরকম। আর উনি অনেকক্ষণ ধরে পুজো করেন, অনেকক্ষণ ধরেই আমাদের অঞ্জলিটা হয়েছিল আর কি, বেশ অনেকক্ষণ ধরে অঞ্জলি হয়েছিল। অন্যবারের তুলনায় আমাদের একটু দেরিও হয়ে গেছিলো পুজোয় বসতে। এবার আগে আমাদের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসতো, এখন যে যার মতন জীবনে ব্যস্ত, তো সেইভাবে আর এক জায়গায় হওয়া হয় না, কিন্তু তাও আসার চেষ্টা করে অনেকে, অনেকে আসেও।
দেখো যাক যাক ও পরে।
ভালো করে ভিডিও কর, আমার দিবি ভালো করে করো।
হ্যাঁ হবে, দাও।
এ হয় না কোনো দিন?
ও মা, ওদিকটা নাও, ওদিকটা নাও।
হয় না নাকি? না। আস্তে আস্তে নিয়ে যাও মা।
এই বুবলোটা বাইরে যাবেন।
এই ধূপ দেবো না।
বাবার জন্য বেঁচেছে আমি।
এটা পারবা?
না, ওরা পারবে না, পারবে না, পারবে না।
এটা গরম, এটা গরম, এটা পারবা না মা।
ও পারবে না।
এ উনি আসো, দিতাম পরে। এবার এটা গাড়ি দেবো পরে।
এই আস্তে, দেখ। ও মা, এটা রাখো।
চামচ খেলতে নেই, কালা দিলে নাই।
কাঁচে রে।
সেটা মাজলে আরো সাদা হয়, সেটা মাজলে আরো সাদা হয়, এটা না।
এটা আবার একটু নিচে গিয়ে রেখে আয়।
আচ্ছা, এই হোমটা বাইরে বসে করি। হ্যাঁ,
এগুলো কি লাগবে নাকি? এই তো বালতি।
ওই
আর এটা হচ্ছে যজ্ঞের জন্য আমরা সবাই রেডি হচ্ছিলাম আর কি। আর এখানে ঠাকুরমশাই আমাদের ঠাকুর ঘরের ঠিক মায়ের সামনে এটাকে তৈরি করে, প্রত্যেকবার এখানেই হয়। আর প্রত্যেকবার কি হয়, আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি, আমার সেইভাবে কোনো ক্লিপ নেওয়া হয় না, কোনোবার নিই না এটার। এবারে প্রথম আমি নিলাম। এবারে সবাই একসাথেই ছিলাম। ঠাকুরমশাই বলেছিল যে এবারে যেন কেউ কোথাও না যায়, সবাই যেন একসাথে থাকি। তো সবাই একসাথেই ছিলাম। আর এইটা দেখতে খুব ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। তোমরা দেখতে থাকো। আর একটু পরেই কিন্তু আসল আওয়াজ বেরোবে, তোমরা রেডি থেকো।
বায়ু দেবতা অগ্নি প্রজ্বলক্ষণে বিনিয়োগ। ওম মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় হবিব হোমে বিনিয়োগ।
বালির উপরে ঠেসে দাও।
ওম প্রজাপতি ঋষি বায়ু দেবতা অগ্নি প্রজ্বলক্ষণে বিনিয়োগ। ওম ভূস্বাহা।
এই তোরা সরে বস, সরে বস, তোরা সরে বস, সরে বস।
আয়ুষ আমার কোলে বসো।
না না, বাইরে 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 বাইরে, একদম বাইরে।
এই এখানে না শোনা, এখানে গুলো একটু বাইরে যাও, আবার তোর দেখলে সবাই আসবে। গুলো যাও, একটু বাইরে যাও। ওই একটুখানি যাও।
ওম প্রজাপতি ঋষি বায়ু দেবতা অগ্নি প্রজ্বলক্ষণে বিনিয়োগ।
যাও, এখন খুলি হবে না।
ওম ভূস্বাহা। ওম ভূস্বাহা।
ওম ভুবুস্বাহা।
ওইগুলো ছবি তুললাম একটা দুটো, তারপরে ভিডিও হচ্ছে।
গোনা আছে তো?
হুম।
ওম ভূস্বাহা, ওম ভুবুস্বাহা। নাও, একটা করে নাও, বড় মা নাও, তোমরা সবাই একটা করে নাও।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
ওম ব্রহ্মায় স্বাহা। পারিণী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম দক্ষিণা কালিকা সোহা। ওম জয়ন্তী নমোদ্বার কমিব বন্দনা মৃত্যুমুক্তি মামৃত। ওম শিবায় সোহা। মৃত্যুমুক্তি মামৃত। ওম শিবায় সোহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্দনম মৃত্যুমুক্তি মামৃত। ওম শিবায় সোহা। ওম শিবায় সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম শিবা কালী দক্ষিণা কালিকা সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম দক্ষিণা কালিকা সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা সোহা। ওম চন্দ্রবিত্তৈ ভদ্রকাল্যৈ নমঃ। ওম দুর্গায় সোহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা সুধা নমস্তুতে। ওম কাত্যায়নী সোহা।
বসো মাসি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমদাত্রী সোহা।
এখানে রাতের খিচুড়ি রান্না হচ্ছিল, সেটা রান্না করা হয়ে গেছে। আর এখানে হচ্ছিল বাঁধাকপির তরকারি, যেটার ক্লিপ আমি নিতে পেরেছি, তাছাড়া কোনো ক্লিপ নেওয়া সেভাবে আমার সম্ভব হয়নি। রাতে কী কী খেয়েছি কী কী খাইনি সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। আর এইখানে বোনের বিবাহবার্ষিকী উপলক্ষে যে প্যান্ডেলটা তৈরি হয়েছিল সেটাই তোমাদের সাথে এখানে শেয়ার করে দিলাম টুকটাক। আর শেষটা করলাম বাড়ির গান দিয়ে।
Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.